মশাই কোথায়?
ওই রে ঠাকুরদার গলা, উনি তো ছেলে খাপাবার সর্দার। ছেলেপিলেদের সঙ্গে কে বলে হাসি তামাশা করে বেড়ান, আর বাইরের প্রকৃতির খোলা জগতে তাদেরকে নিয়ে হই হুল্লোড় করেন।
বলি, আছো কেমন দত্তমশাই? আমাকে দেখে ভারী চিন্তায় পড়ে গেলে নাকি?
তা চিন্তা একটু হচ্ছে বই কি। আমার বাড়িতে অসুস্থ ছেলে, মানে আমার স্ত্রীর দূরসম্পর্কের ভাইয়ের পুত্রটিকে আমরা আমাদের কাছেই পালন করছি যে, সে যে আবার খুব অসুস্থ।
কেন কেন, তার কি হয়েছে?
তার ওইটুকু বয়সেই বাত, পিত্ত, শ্লেষ্মা সবই প্রবল। তাই কবিরাজ তাকে অতি সাবধানে রাখতে বলেছেন। ঘরের বাইরে বেরোনো তার এক্কেবারে মানা। শরতের রোদ্দুর আর হাওয়া তার ভয়ঙ্কর ক্ষতি করবে। কবিরাজ তাই তাকে সর্বক্ষণ ঘরে বন্ধ করে রাখতে বলেছেন। তার নাকি আর আশা নেই।
তাহলে এ তো বড় চিন্তার কথা হে। তাহলে পরে না হয় একবার এসে ছেলেটির সঙ্গে আলাপ করে যাব। চলি হে।
পিসে মশাই, ও পিসে মশাই, ওই যে পিসিমা বাইরে যেখানে বসে যাতাতে ডাল ভাঙছেন, সেই ডুমুর গাছের তলায় আমি কি যেতে পারবো না?
এসো অমল, এসো, এই চৌকিটিতে চুপটি করে বসো তো বাবা। কবিরাজ মশাই যে তোমায় বাইরে যেতে মানা করেছেন, তাই তো ডুমুর গাছের তলায় তোমার যাওয়া চলবে না। তোমার যে শরীর খারাপ।
কিন্তু পিসে মশাই, ওখানে যে কাঠবেড়ালি ছুটে বেড়াচ্ছে, আমার দেখতে ভারী ভালো লাগে পিসে মশাই।
তা যাবে বই কি অমল, আগে তুমি ভালো হও, তারপর নিশ্চয়ই যাবে। এখন বাইরের রোদ হাওয়া তোমার শরীর খারাপ করে দেবে যে। তুমি ওই খোলা জানালাটি দিয়ে বাইরের লোকজন দেখো, বাইরে যেও না, কেমন?
ঠিক আছে পিসে মশাই, তাই হবে। কিন্তু পিসে মশাই, আমার যে কেবলই ওই দূরের পাহাড়টি ডিঙিয়ে ওই ঝর্ণার ধারে যেতে ইচ্ছে করে, আমাকে কেউ নিয়ে যায় না।
লক্ষ্মী ছেলে, ঘরে থাকো, আমি এবার একটু আসি। দই দই ভালো দই, দই দই ভালো দই, দই নেবেন?
ভালো দই।
দয়ালা, ও দয়ালা, একবার এদিকে এসো না।
ডাকছো কেন? দই কিনবে?
দই কিনবো কি করে, আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো শুধু শুধু আমার বেলা বইয়ে দাও কেন?
আসলে তুমি সেই অনেক দূর থেকে যখন সুর করে দই দই ভালো দই বলে ডাকো, শুনে আমার ভারী মন কেমন করে। আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম।
আহা বাছা, তোমার কি হয়েছে?
আমি জানি না আমার কি হয়েছে, আমি তো কিছু পড়িনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। শুধু কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এই জানলার পাশেই বসে থাকি। দয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমি আমার গ্রাম থেকে আসছি। সেই পাঁচমুড়ো পাহাড়, শ্যামলী নদী, সেই পাহাড়তলিতে আমাদের গ্রাম। আমি সেইখান থেকেই আসছি।
পাঁচমুড়ো পাহাড়, শ্যামলী নদী, অনেক দূরে একটা রাঙা রাস্তার ধারে তোমাদের গ্রাম। সেখানে সেই পাহাড়ের ওপর সব গরু চড়ে বেড়াচ্ছে। তোমাদের গায়ের মেয়েরা দল বেঁধে নদী থেকে জল ভরে মাথায় কলসি করে নিয়ে চলেছে। তাদের সব লাল শাড়ি পরা, বড় বড় গাছের ছায়ায় ঘেরা তোমাদের গ্রাম।
ঠিক বলেছ বাবা, একদম ঠিক বলেছ। আমাদের গায়ে, পাহাড়ের গায়ে গরু চড়ে বই কি, খুব চড়ে। আর আমাদের মেয়েরা কলসি ভরে নদী থেকে জল নিয়ে যায় বই কি, খুব যায়। তবে কি না তাদের সবার যে লাল শাড়ি পরা তা বলতে পারিনি। কিন্তু তুমি নিশ্চয়ই আমাদের গ্রামে একদিন গিয়েছিলে।
সত্যি বলছি দয়ালা, আমি কোনো দিনও যাইনি। তবু মনে হয় কোনো এক সময় অনেক দিন আগে সেখানে গিয়েছি। আমি যেদিন ভালো হব সেদিন তুমি তোমার সঙ্গে আমাকে নিয়ে যাবে দয়ালা?
নিয়ে যাব বই কি বাবা, খুব নিয়ে যাব।
আমাকে তোমার মতো ওইরকম দই বেচতে শিখিয়ে দিও। ওইরকম বাঁক কাঁধে করে দূরে দূরে গ্রামে গ্রামে দই বেচে বেড়াবো। আমাকে তোমার মতো ওইরকম সুরটা শিখিয়ে দিও। দই দই ভালো দই।
হাই পোড়া কপাল, ও সুর কি শেখাবার সুর? মরে যায় বাবা, দই বেচতে যাবি কেন? বাবা, এত পুঁথি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে।
না না দয়ালা, আমি কখনো পণ্ডিত হব না। তুমি যে কত দূর থেকে সুর করে করে দই বেচতে চলে যাও, যেন দূর আকাশের পাখির ডাকের মতো শুনতে লাগে। শুনে আমার কি যে মনে হচ্ছিল, কি মনে হচ্ছিল আমি তা বলতে পারবো না। আমার মন উদাস হয়ে যায়।
বাবা, একবার দই তুমি খাও। নাও বাবা, এক ভাঁড় দই তুমি খাও।
কিন্তু আমার তো পয়সা নেই।
না না বাবা, পয়সা লাগবে না, পয়সা লাগবে না, পয়সার কথা বলো না। তুমি এক ভাঁড় দই খেলে আমি বড় খুশি হব।
দয়ালা, তোমার কি খুব দেরি হয়ে গেল?
না বাবা, আমার কিচ্ছু দেরি হয়নি, কোনো লোকসান হয়নি। দই বেচতে যে কত সুখ, তা আজ আমি তোমার কাছে শিখে নিলুম। দই দই ভালো দই, দই দই ভালো দই।
দই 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 ভালো দই, দই দই ভালো দই। সেই পাঁচমুড়ো পাহাড়, শ্যামলী নদী ধারে দূর গায়ের দই। আরে প্রহরী, ও প্রহরী, একবারটি এদিকে এসো না। তুমি পাইচারি করছো কেন?
কে কে তুমি? আমায় ডাকছো? আমাকে তুমি ভয় করো না? আমি যদি তোমাকে ধরে নিয়ে যাই?
কোথায় ধরে নিয়ে যাবে? ওই দূরে পাহাড়ের ওদিকে?
না, তোমাকে যদি রাজার কাছে ধরে নিয়ে যাই?
রাজার কাছে? তাহলে তো বেশ হয়, কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে বেরোতে বারণ করেছে, তাই কেউ কোথাও আমায় নিয়ে যায় না। আমি সারাদিন এই জানলার কাছেই চুপটি করে বসে থাকি।
কবিরাজ বারণ করেছে? আহা, তাই বটে। তোমার মুখ যেন সাদা হয়ে গেছে, চোখের কোণে কালি পড়েছে।
তুমি ঘন্টা বাজাবে না প্রহরী?
এখনো সময় হয়নি।
কেউ বলে সময় বয়ে যাচ্ছে, কেউ বলে সময় হয়নি। আচ্ছা, তুমি ঘন্টা বাজিয়ে দিলেই তো সময় হবে।
সে কি হয়, সময় হলে আমি তবেই ঘন্টা বাজিয়ে দিই।
বেশ লাগে তোমার ঘন্টা, আমার শুনতে ভারী ভালো লাগে। দুপুরবেলা আমাদের বাড়িতে যখন সবার খাওয়া হয়ে যায়, পিসেমশাই কোথায় কাজ করতে বেরিয়ে যান, পিসিমা রামায়ণ পড়তে পড়তে ঘুমিয়ে পড়েন। আমাদের খুদে কুকুরটা ওই কোণে ছায়ায় লেজের মধ্যে মুখ গুজে শুয়ে থাকে। তখন তোমার ঘন্টা বাজে ঢং ঢং ঢং। আচ্ছা, তোমার ঘন্টা কেন বাজে?
ঘন্টা এই কথা সবাইকে বলে, সময় বসে নেই, সময় কেবলই বয়ে যাচ্ছে।
কোথায় চলে যাচ্ছে? কোন দেশে?
সে কথা কেউ জানে না, সে দেশে সবাইকে যেতে হবে।
আমাকেও যেতে হবে?
হবে বই কি বাবা।
কিন্তু কবিরাজ যে আমাকে বাইরে বেরোতে বারণ করেছে।
কোনোদিন কবিরাজি হয়তো স্বয়ং হাতে ধরে নিয়ে যাবেন।
আমার ভালো কবিরাজ কবে আসবেন? আমার যে আর এখানে বসে থাকতে ভালো লাগছে না।
অমন কথা বলতে নেই বাবা।
আচ্ছা, ওই যে রাস্তার ওপারে বড় বাড়িতে নিশে নড়িয়ে দিয়েছে, আর ওখানে লোকজন কেবলই আসছে আর যাচ্ছে, সেখানে কি হয়েছে?
ওখানে নতুন ডাকঘর বসেছে।
কার ডাকঘর?
ডাকঘর আর কার হবে, রাজার ডাকঘর।
রাজার ডাকঘরে রাজার থেকে সব চিঠি আসে।
দেখো, একদিন তোমার নামেও চিঠি আসবে। ছেলে মানুষকে রাজা এতটুকু টুকু ছোট্ট ছোট্ট চিঠি দেবেন।
বেশ হবে, আমি কবে চিঠি পাবো? আমাকেও রাজা চিঠি লিখবেন? তুমি তা কেমন করে জানলে?
তা নইলে তোমার এই খোলা জানালার সামনে একটা সোনালি রঙের নিশে উড়িয়ে ডাকঘর খুলতে যাবেন কেন?
রাজার কাছ থেকে চিঠি আসলে আমাকে কে এনে দেবে?
রাজার যে অনেক ডাকঘর করা আছে, দেখনি? বুকে গোল গোল সোনার তকমা পরে ঘুরে বেড়ায়, তাদের কেউ এনে দেবে।
তারা কোথায় ঘোরে?
কেন, ঘরে ঘরে, দেশে দেশে।
বড় হলে আমি রাজার ডাকঘর করা হব।
ওই যে মোড়ল আসছে, আমি এবার পালাই। ও যদি দেখতে পায় তোমার সঙ্গে গল্প করছি, তাহলেই মুশকিল বাঁধবে।
কই মোড়ল কই?
ওই যে দূরে মাথায় ছাতি।
ওকে বুঝি রাজা মোড়ল করে দিয়েছে?
আরে না, ও আপনি মোড়লি করে। যে ওকে না মানতে চায় তার সঙ্গে দিন রাত এমনই লেগে থাকে যে সবাই ওকে ভয় পায়। আমি আবার কাল আসবো।
মোড়ল মশাই, ও মোড়ল মশাই, একটা কথা শুনে যাও।
কে কে রে রাস্তার মধ্যে আমাকে ডাকাডাকি করে? কোথাকার বাঁদর এটা?
তুমি মোড়ল মশাই, তোমাকে তো সবাই খুব মানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে বই কি, খুব মানে।
তুমি রাজার ডাকঘর করাকে বলে দেবে আমার নাম অমল, আমি সারাদিন এই জানলার কাছেতেই বসে থাকি।
কেন বলো দেখি?
রাজা যদি আমাকে চিঠি লেখে তাহলে?
এ ছেলেটা তো কম নয়। হা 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 হা, রাজা তোমাকে চিঠি লিখবেন? তা লিখবে বই কি, তিনি যে তোমার পরম বন্ধু। চিঠি আজই আসে কি কালই আসে। হা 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 হা।
মোড়ল মশাই, তুমি কি আমার ওপর রাগ করেছো? অমন করে কথা করছো কেন?
মাধব দত্তের বড় বার বেড়েছে দেখছি। রোশনা, ওকে মজা দেখাচ্ছি। ওরে ছোড়া, শীঘ্রই যাতে রাজার চিঠি আসে আমি সেই ব্যবস্থাই করছি। মাধব দত্তের এত আস্পর্ধা!
কে তুমি? মল ঝমঝম করতে করতে চলেছ, একটু দাঁড়াও না ভাই।
আমার কি দাঁড়াবার জো আছে? বেলা বয়ে যায় যে।
তোমার দাঁড়াতে ইচ্ছে করছে না? আমারও আর এখানে বসে থাকতে ইচ্ছে করছে না।
তোমাকে দেখে আমার মনে হচ্ছে যেন সকাল বেলাকার তারা। তোমার কি হয়েছে বলো তো?
জানি না কি হয়েছে, কবিরাজ আমাকে বাইরে বেরোতে বারণ করেছে।
আচ্ছা, তবে বেরিও না। কবিরাজের কথা মেনে চলতে হয়, নইলে লোকে দুষ্টু বলবে। বাইরের দিকে তাকিয়ে তোমার মন ছটফট করছে। আমি বরঞ্চ তোমার এই আধখানা দরজা বন্ধ করে দিই।
না না, বন্ধ করো না, আমি তো তোমাকে চিনি নে।
আমি সুধা, আমি এখানকার মালিনীর মেয়ে।
তুমি কি করো?
আমি সাজি ভরে ফুল তুলে এনে মালা গাঁথি। এখন ফুল তুলতেই চলেছি।
ফুল তুলতে চলেছ? তাই তোমার পা দুটো অমন খুশি হয়ে উঠেছে। যতই চলেছ মল বাজছে ঝম ঝম ঝম। আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তাহলে।
তাহলে তোমাকে উঁচু ডাল থেকে ফুল পেড়ে দিতুম।
তাই বই কি, ফুলের খবর তুমি আমার চাইতেও বেশি জানো বুঝি?
জানি জানি, খুব জানি। সাত ভাই চম্পার খবর জানি। সরু ডালের আগায় সব যেখানে মনুয়া পাখি বসে দোল খায়, আমি সেখানে চাপা হয়ে ফুটতে পারি। তুমি আমার পারুল দিদি হবে?
কি বুদ্ধি তোমার! আমি যে সুধা, শশী মালিনীর মেয়ে, আমি কি করে পারুল দিদি হব? আমাকে রোজ এত এত মালা গাঁথতে হয়। আমি যদি তোমার মতো এইখানে বসে থাকতে পারতুম তো বেশ হতো।
তুমি যদি এখানে বসে থাকতে তাহলে কি করতে?
আমার বেনে বউ পুতুল আছে, তার বিয়ে দিতুম। আমি যাই, বেলা বয়ে যাচ্ছে, দেরি হলে ফুল আর থাকবে না।
আর আমাকে একটা ফুল দিয়ে যাবে?
ফুল অমনি কেমন করে দেব, দাম দিতে হবে যে।
তুমি তাহলে ফুল তুলে এনে আবার আসবে?
আসবো
আসবে?
আসবো আসবো।
ছেলেরা সকলেই খেলতে চলে গেছে। এখন সবে এক প্রহর বেলা, এখনই আমার বড় ঘুম পাচ্ছে যে। কিন্তু আজ আমি জানলার কাছে বসে থাকতে পারবো না। পিসে মশাই, আমার সেই ফকির আজ আমায় জানলার ধারে না দেখতে পেয়ে ফিরে যাবে না তো?
তোমার ফকিরটি আবার কে?
সেই যে যে রোজ আমার কাছে এসে নানা দেশ বিদেশের গল্প শুনিয়ে যায়, সেই ফকির।
কই, আমি তো কোনো ফকিরকে চিনি নে।
এই এই যে ফকির, এসো এসো, আমার বিছানায় এসে বসো।
এ কি, এ যে আমি আমি ফকির। তুমি যে কি নও তা তো ভেবে পাইনে।
তুমি এবার কোথায় গিয়েছিলে ফকির?
আমি এবার ক্রৌঞ্চদ্বীপে গিয়েছিলুম, সেখান থেকেই আসছি। ক্রৌঞ্চদ্বীপ? হ্যাঁ, এতে আশ্চর্য হও কেন? তোমাদের মতো আমাকে পেয়েছ? আমার তো যেতে কোনো খরচ নেই, যেখানে খুশি যেতে পারি।
তোমার তো ভারী মজা। আমি যখন ভালো হব আমাকে তোমার চেলা করে নিও ফকির, মনে আছে তো?
খুব মনে আছে। বেড়াবার এমন মন্ত্র শিখিয়ে দেব, পাহাড়, নদী, সমুদ্র, অরণ্য কোথাও কিছুতে তোমায় বাধা দিতে পারবে না।
কবিরাজকে কিছু বলো না। এখন আমি এখানে চুপ করে শুয়ে থাকবো, কিন্তু যেদিন ভালো হব সেদিনই আমি ফকিরের মন্ত্র নিয়ে বেরিয়ে যাব। পাহাড়, নদী, সমুদ্র আর আমাকে ধরে রাখতে পারবে না।
ছি বাবা, কেবলই অমন যায় যায় করতে নেই, শুনলে আমার মন খারাপ হয়ে যায়।
ক্রৌঞ্চদ্বীপ কেমন দ্বীপ বলো না ফকির?
সে ভারী আশ্চর্য জায়গা, সে কেবল পাখিদের দেশ, সেখানে মানুষ নেই, তারা কথা কয় না, চলে না, তারা কেবল গান গায় আর ওড়ে।
সমুদ্রের ধারে? বাহ, কি চমৎকার জায়গা!
সমুদ্রের ধারে বই কি, তার পাশে নীল রঙের পাহাড়।
পাহাড়ে ঝর্ণা আছে?
বিলক্ষণ, ঝর্ণা না থাকলে কি চলে? যাও যাও ফকির, আর তো পারা যায় না।
এবার আমাকে বলো না ফকির, রাজার চিঠি কি ডাকঘরে এসেছে? তাতে আমার নাম লেখা?
শুনেছি তো তার চিঠি রওনা হয়ে পথে বেরিয়েছে।
পথে? কোন পথে? সেই যে বৃষ্টি হয়ে আকাশ পরিষ্কার হয়ে গেলে অনেক দূরে দেখা যায় সেই পথে?
হ্যাঁ হ্যাঁ, সেই পথেই তো। তুমি তো সব জানো।
আমি জানি রাজার ডাকঘর করারা ওই পাহাড়ের ওপর থেকে এই পথেই নেমে আসছে। বাঁ হাতে তার লণ্ঠন, ডান কাঁধে তার চিঠির থলি। যতই সে আসছে আমার বুকের ভেতর খুশি হয়ে উঠছে, কিন্তু ঘরে থাকলেই যা দুঃখ।
বাবা, ঘরে বসে থাকলেই বা এত কিসের দুঃখ?
না না, দুঃখ নেই, কিন্তু রাজার চিঠিতে যে কি লেখা থাকে তা তো আমি জানি না।
তা নাই বা জানলে, তোমার নামটি তো লেখা থাকবেই। তোমরা কি ফ্যাসাদ বাঁধিয়েছ বলো দেখি? তোমরা রটিয়েছ তোমাদেরই চিঠি লিখবেন বলে রাজা নাকি ডাকঘর বসিয়েছেন।
দেখো ফকির, আজ সকালবেলা থেকে আমার চোখের ওপর থেকে থেকে অন্ধকার হয়ে আসছে, আর কথা কইতে ইচ্ছে করছে না। রাজার চিঠি কি আসবে না?
আসবে, চিঠি হয়তো আজই আসবে। আজ কেমন ঠেকছে অমল?
আজ আমার কোনো বেদনা নেই, বেশ ভালোই বোধ হচ্ছে।
এই হাসিটি তো ভালো ঠেকছে না, আর বোধ হয় ধরে রাখা যাবে না। ওরে ছোড়া, তোর নামে সত্যিই রাজার চিঠি এসেছে যে।
বলো না রাজা কি চিঠি লিখেছেন?
তিনি লিখেছেন তিনি স্বয়ং অমলকে দেখতে আসছেন, রাজকবিরাজকেও নিয়ে আসছেন। অর্ধরাত্রে যখন রাজা আসবেন তখন বিছানা ছেড়ে উঠে তার সঙ্গে বেরোতে পারবে তো?
পারবো পারবো, আমি বেরোতে পারলেই বাঁচি। রাজাকে আমি বলবো, ওই অন্ধকার আকাশে ধ্রুব তারাটিকে তুমি দেখিয়ে দাও, কিন্তু সে যে কোনটা আমি তো তা চিনি নে।
তিনি সব চিনিয়ে দেবেন। এখন এই ঘরটি রাজার আগমনের জন্য ফুল দিয়ে সাজিয়ে রাখো। এইবার তোমরা সকলে স্থির হও, আমি বালকের শিয়রের কাছে বসবো। তোমরা সব জানালা দরজা খুলে দাও আর প্রদীপের আলো নিভিয়ে দাও। ঠাকুরদা, তুমি অমন জোড়হাত করে মূর্তিটির মতো দাঁড়িয়ে আছো কেন? আমার কেমন ভয় করছে। এ যা হচ্ছে, এ কি ভালো লক্ষণ? এরা আলো নিভিয়ে দিতে বলছে কেন? তারার আলোতে আমার কি হবে? চুপ করো অবিশ্বাসী, এখন কথা কয়ো না।
অমল, অমল,
ও ঘুমিয়ে পড়েছে।
আমি যে ওর জন্য ফুল এনেছি তা কি ওর হাতে দিতে পারবো না?
দাও ফুল দাও, তোমার ফুল দাও।
ও কখন জাগবে?
যখন রাজা এসে ওকে ডাকবেন।
তখন তোমরা ওর কানে কানে একটি কথা বলে দিতে পারবে?
কি কথা?
ওকে বলে দিও, সুধা তোমাকে ভোলেনি।
আমাদের বিচিত্রানুষ্ঠান শেষ হলো, কিন্তু আমরা আগামী দিনের সায়ন।